রব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করলে নয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে দরুদ সালাম।
লাইফের তিনটা অংশ। প্রথম অংশ হচ্ছে তার আধ্যাত্মিক জীবন। তিনি দীর্ঘদিন নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছেন, তিনি ধ্যান করেছেন, তিনি স্পিরিচুয়ালাইজেশনের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছেন। এরপরে উনি দ্বিতীয় কাজটি শুরু করলেন, সমাজ সংস্কার, মানুষকে দাঁত দেওয়া, সৎ কাজের আদেশ করা, নিষেধ করা, সত্য প্রতিষ্ঠা করা, সমাজের মানুষকে সুপথে আনার কাজটি করেন। এবং তৃতীয় যে কাজটি করেছেন সেটি হচ্ছে যে উনি রাষ্ট্র বিনির্মাণে আবির্ভূত হয়েছিলেন। রাষ্ট্রনায়ক, সমরনায়ক, একজন শাসক, একজন নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এই জন্য বলা হচ্ছে যে নবীর জীবন হচ্ছে আমাদের জন্য আদর্শ। এই কারণে আমরা যদি জাস্ট এই থিওরিটা ফলো করি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জীবন আলোকিত হবে। যেমন আমাদের প্রথম কাজ হচ্ছে তাহলে নিজেকে আত্মশুদ্ধি করা, নিজের আত্মাকে পবিত্র করা, নিজেকে একজন আলোকিত মানুষ হিসেবে তৈরি করা।
আমরা বর্তমানে অনেক বিষয় নিয়ে আমরা কথা বলি, তাই না? মাদক, বাল্য বিবাহ, ধর্মীয় সম্প্রীতি, নারীর মর্যাদা, অনেক বিষয়ে আমরা কথা বলি। অথচ আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন যে 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি দিক সম্পর্কে কিন্তু আমাদের বলেছিল, তাই না? এই যে নারীর মর্যাদা সম্পর্কে উনি বললেন, এক সাহাবী এসে সম্ভবত বলছিলেন যে আমি পৃথিবীতে আমার সাংসারিক সামাজিক জীবনে যদি কোন একটি মানুষকে বেছে নিই যাকে আমি সবচেয়ে বেশি সম্মান করবো, হে নবী আমাকে বলে দিন যে সেই ব্যক্তি কে, তাকে আমি সবচেয়ে বেশি সম্মান করবো, সম্মানিত ব্যক্তি কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন? সেটা তোমার মা, মানে সে একজন নারী।
দুইজনে মিলে ওনার সংস্কার করেছিলেন।
এই পর্যায়ে আমাদের জামাতে ইসলাম সম্মানিত আমির মহোদয় আছেন, উনি কোরআন হাদিসের আলোকে মহানবীর জীবন ও কর্মের উপরে সংক্ষেপে কিছু। হ্যাঁ, এই কারণে কেন কেন দিলেন? দেখেন, এরকম একটা পর্যায় থেকে উম্মতের প্রতি তার যে সমবেদনা, ভালোবাসা।